সবাই একসঙ্গে বনে জঙ্গলে যাচ্ছে, ক্ষেত খামারে যাচ্ছে। তো আমেরিকানরা বলছে ভালো, যেতেই পারে। এখন সেখানে গিয়ে সবাই বসে পড়েছে। তখন আমেরিকানরা বলছে ওরা কি করছে? তো বলছে ওরা হাগু করছে, এখানে টয়লেট করছে। তো এভাবে বনে জঙ্গলে টয়লেট করে? তো বলছে ওদের টয়লেট নাই। তো আচ্ছা ঠিক আছে, টয়লেট না থাকলে তারা তো কোথায় করবে? তো করছে। এরপরে গাছের পাতা, শুকনা পাতা এগুলো ছিঁড়ে তারা পরিচ্ছন্ন হচ্ছে। এটা দেখে তারা আশ্চর্য হয়ে যায়, বলে টিস্যু কোথায় ওদের, টিস্যু নাই কেন? তো বলছে না ওদের টিস্যু নাই, ওরা গরিব, তাই ওরা পাতা দিয়ে পরিষ্কার করে। তো এটাও তারা মেনে নিল আমেরিকানরা। এরপরে তারা সেখান থেকে বলছে সবাই একসঙ্গে নদীতে গিয়ে গোসল করছে, পুকুরে গিয়ে গোসল করছে, ওই একই সিনেমার মধ্যে। তো গোসল তো করতেই হবে তাই না, পরিষ্কার হতে হবে। তো বলছে যে এখনই হাগু করলো, এইভাবেই পানিতে গিয়ে নেমে পড়লো সবাই। তারা গোসল শেষ করে বাড়িতে যাবে, যাওয়ার সময় কলস ভর্তি করে পানি নিচ্ছে, পানি নিচ্ছে। এটা দেখে তারা স্বাভাবিক নিচ্ছে যে পানি কোনো কাজে ব্যবহার করবে, এটা তারা মেনে নেয়। এর পরবর্তীতে বাসায় যখন গেছে, ভাত খেতে বসছে, ওই যে কলসে পানি নিয়ে গেল, সেই পানি ঢেলে খাচ্ছে। এইটা এইটাই আমেরিকানরা মেনে নিতে পারেনি। কয় এটা কি অদ্ভুত জাতি, ওইখানে হাগু করলো, ওইখানে পুকুরে গিয়ে সুচু করলো, সেই পানি নিয়ে যায় সেটা দিয়ে ভাত খাচ্ছে। তখন হর হর করে আমেরিকান সিনেমা হলে সবাই বমি করা শুরু করলো।
লজ্জা।
তো এইটা হলো ভারতীয় সংস্কৃতি এবং কালচারের একটা দৃষ্টান্ত বলতে গিয়ে আমার শিক্ষক বগুড়া জেলা স্কুলে উনি এই গল্পটা বলেছিলেন যে তোমরা যে ভারতীয় টিভি চ্যানেলগুলো দেখো, ওদের সংস্কৃতি কি, তোমরা কি শিখবা সেখান থেকে, এটাকে যে তোমরা আদর্শ মনে করো, ওদের কালচার কি, ওদের কালচার এইরকম, এরকম নোংরা, অপরিচ্ছন্ন এবং তাদের জাতের অনেক সমস্যা। এর চেয়ে আমরা বাঙালিরা, বাংলাদেশিরা অনেক পরিষ্কার এবং পবিত্র। উনি বলছিল যে আমরা বাঙালি হিন্দু যারা আছি তারা ইন্ডিয়ান হিন্দুর চেয়ে অনেক পরিচ্ছন্ন। আমরা সারাক্ষণ আমাদের ঘর দোর মোছামুছি করি, পরিষ্কার রাখি, থালা বাটুল থালা বাটি দুই তিনবার করে ধুই। আর তারা যেই পুকুরে নোংরা পরিষ্কার করে সেই পুকুরের পানি খায়। তো তোমরা তাদের তাদের কাছ থেকে শিখবা কি? আমরা ভারতীয়দের কাছে বলছি যে ভারতের একটা গুটি ছিল এই শেখ হাসিনা, এবং ভারতের গুটি ছিল এই বাংলাদেশি কিছু হিন্দু, তাদেরকে দিয়ে বাংলাদেশকে শাসন এবং শোষণ করা। এই গুটি দিয়েই তারা আট পার্সেন্ট জনগণ হয়েও তিরিশ পার্সেন্ট চাকরি বাজিয়ে নিয়েছে। এই এই সমস্ত পরিকল্পনা যখন ভেস্তে গেছে, যখন গণেশ উল্টাইছে, তখন তাদের মাথা খারাপ হয়ে গেছে।